যারা ক্রিমিনাল তাদেরকে ক্রিমিনাল হিসেবে আইন সপোর্ট করে এসি গাড়িতে করে ক্যান্টনমেন্টের এসি রুম থেকে আনার বদলে ক্রিমিনালদেরকে কাশিমপুর এবং কেরানীগঞ্জে রাখার ব্যবস্থা করে কারণ বাংলাদেশের অনেক সাবেক এমপি মন্ত্রীরা অনেক পাওয়ারফুল ব্যবসায়ীর অলিগারকরা একই জেলে থাকে তারাও সেই জেলে থাকবে পুলিশের আইজি যদি ওই জেলে থাকতে পারে সাবেক সচিব যদি পারে প্রধান নির্বাচন কমিশনার যদি পারে প্রধান বিচারপতি যদি পারে র্যাবেট দিদি যদি পারে আপনার এই অফিসাররা কেন ব্রাহ্মণ স্ট্যাটাস পাবে তাদের এত অতিমর্যাদা থেকে এসছে প্রজাতন্ত্রের কর্মচারী ক্রিমিনাল অফেন্স করেছে ফৌজদারি অপরাধী তাকে তার মত করে সবার মধ্যে প্রিজনার অফ দ্য প্রিজনার স্ট্যাটাস দিতে হবে যদি কাশনপুর কানানীগঞ্জ থেকে সে স্ট্যাটাস পায় সেখানে সে পাবে অন্য প্রিজনারদেরকে যেই ভ্যানে আনা হয় তাকেও সেই দারে আনতে হবে ফার্স্ট ক্লাস ফাইভ স্টার এসি গাড়িতে করে ক্যান্টনমেন্ট থেকে বাসা থেকে ওয়েল ড্রসাম করা হ্যান্ডসাম হয়ে আসলে ট্রাইবুনালে এটা হলিউডের মুভির কাটো আপনি इट्स अ সিরিয়াস বিজনেস

ফেসবুকে বট আইডি চালাবে এইটা বিচার প্রক্রিয়াকে স্বাগত জানাই কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যেই এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবার চেষ্টা করছেন এই উপদেষ্টা ইতিমধ্যেই বিভিন্ন কারণে একটা ব্যর্থ উপদেষ্টার তালিকা যদি করা হয় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিতে হবে